এইটা শোনার পর আপনাদের যদি রাগ না হয় তাহলে বস কিছু একটা সমস্যা আছে। বাংলাদেশে হিন্দুরা বিপজ্জনক অবস্থাতে কিন্তু রয়েছে, খুবই সিরিয়াস একটা ইস্যু, হিন্দুত্ব বিপদে। এবং অন্য ধর্মের এক কিছু মানুষ, সব মানুষরা নয়, কিছু মানুষ তারা আমাদের আমাদেরই ধর্ম হিন্দু ধর্মের একজনকে জ্যান্ত নগ্ন করে পুড়িয়ে তার উপরে পেট্রোল ঢেলে গাছে ঝুলিয়ে পুড়িয়ে মেরেছে। এবং সেই ভিডিওটা গতকাল থেকে লিটারালি ফেসবুকে ট্রেন্ড করছে। এবং এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে আমরা যদি এখন কথা না বলি তাহলে বস সমস্যা আছে, ইস্যু আছে। আমাদের এই ধর্মকে নিয়ে বাংলাদেশি হিন্দুরা কিন্তু খুবই বিপদে রয়েছে। দীপু দাস, আপনারা নিশ্চয়ই প্রত্যেকে জানেন ইনসিডেন্টটা কি হয়েছিল। সেই দীপু দাসকে কোথাও প্রকাশ্যে তাকে নগ্ন করে গাছে ঝুলিয়ে পেট্রোল ঢেলে তাকে পুড়িয়ে মারা হয়েছে এবং সেখানে প্রচুর অন্যধর্মী মানুষজন সেটাকে এনজয় করছে, দেখছে। এটা কি ধরনের বর্বরতা, কি ধরনের, এটা এটা কি আদৌ ওই ধর্মে লেখা রয়েছে? এটা কি আদৌ ওই ধর্মের বেসিক নিয়ম যে মানুষকে নির্মমভাবে হত্যা করলেই তার সব কিছু সলিউশনস? ওই দীপু দাসের অপরাধটা কি ছিল? আমি লিটারালি বলছি, আমার ওই ভিডিওটা না আমি লিটারালি দেখতে পারছিলাম না, দেখতে পারছিলাম না লিটারালি। এতটা ভয়ানক একটা ভিডিও আমি না মানে কল্পনাও করতে পারি না এইরকম একটা জিনিস আদৌ সম্ভব বা আদৌ হতে পারে। মানে ওই মানুষগুলোর সাহস কি করে হয়, ওই মানুষগুলোর কে রাইট কে দিল এইরকমভাবে নির্মমভাবে একটা মানুষকে এইভাবে ঝুলিয়ে হত্যা করা? দীপু দাসের অপরাধ এটাই ছিল, সে নাকি অন্য ধর্মের বিরুদ্ধে উল্টো পাল্টা মন্তব্য করেছিল এবং ওই আরও একটা কিন্তু ইস্যু রয়েছে এবং এবং সেই ইস্যুগুলো নগণ্য, মানে গ্রহণযোগ্যই নয়। এবং এটা আমাদের বা সত্যি বলতে আমাদেরকে এখন বর্তমানে ভেবে দেখা উচিত যে আমরা কোথায় আছি, কোন সমাজে বসবাস করছি এবং অন্য ধর্মের মানুষজন আমাদের এই ধর্মের মানুষদেরকে কিভাবে নির্মমভাবে অত্যাচার করে মেরে ফেলছে। এই বিষয়গুলোকে নিয়ে ভাবাটা উচিত। এবং বাংলাদেশে যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষজন রয়েছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা সঠিক জায়গাতে থাকুন, খুব বেশি এখন বেরোনোর দরকার নেই, খুব সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হওয়ার দরকার নেই, কোনো জায়গায় কমেন্টস করার দরকার নেই। সেফ থাকুন, সুস্থ থাকুন। এবং ইতিমধ্যে আমরা এটাও দেখে ফেলেছি, ভারতের যে দূতাবাস সেটা বাংলাদেশে, সেখানে তাকে বন্ধ করে দেওয়ার একটা প্রচেষ্টা করা হচ্ছে এবং প্রথম আলো, ডেলি স্টার এইগুলোকে কোথাও গিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে। বাংলাদেশ আরও একবার অশান্ত হয়ে উঠছে। বাংলাদেশে সত্যি বলতে কিছু একটা না, এই দেশটার উপর কিছু একটা স্টেপ নেওয়াটা উচিত, তা না হলে বাংলাদেশ আর মানে একটা দেশ হিসেবে বস থাকবে না। মোহাম্মদ ইউনূস এবং এই পুরো গোটা টিম মিলে যে একটা অমানবিক কাজ করছে, এবার এটা মোহাম্মদ ইউনূসের কোনো দোষ নয়, এটা ওই ধর্মাবলম্বী কিছু মানুষদের মানসিক অসুস্থতা আমি বলবো। মোস্ট ইম্পর্টেন্টলি আপনাদের এই বিষয়টাকে নিয়ে সোচ্চার হওয়াটা উচিত, কথা বলা উচিত। তা না হলে এইরকম অত্যাচার, অমানবিক জিনিসপত্র কন্টিনিউয়াসলি কিন্তু আমাদের এই ধর্মাবলম্বী হিন্দু ধর্মাবলম্বী মানুষের উপরে চলতেই থাকবে। আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করবেন, আর এই ভিডিওটাকে যত খুশি প্লিজ শেয়ার করুন।